ফুটপাত দখলমুক্ত করতে সম্প্রতি দুই দিন অভিযান চালায় হলদিবাড়ি পুরসভা। পরবর্তী অভিযান চালানোর আগে সরকারি জমি জরিপ করে তা চিহ্নিত করার উদ্যোগ নিল পূর্ত দফতর ও পুরসভা। শুক্রবার ওই দুই দফতরের তরফে দিনভর শহরের বিভিন্ন এলাকায় জমির জরিপ করা হয়। পাশাপাশি নির্ধারিত সীমানার মধ্যে থাকা অবৈধ নির্মাণ সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যবসায়ীদের দাবি অনুযায়ী উচ্ছেদ অভিযানের আগে সরকারি জমি নির্ধারণের কাজ শুরু হওয়ায় খুশি শহরের কালীবাড়ি মোড়ের ব্যবসায়ীরা। প্রসঙ্গত, গত সোমবার হকার উচ্ছেদ করতে এসে ব্যবসায়ীদের বিক্ষোভের মুখে পিছু হটে পুর কর্তৃপক্ষ। সেসব কংক্রিটের স্তূপ আজও পড়ে রয়েছে। ব্যবসায়ীদের অভিযোগ, উচ্ছেদের ক্ষেত্রে পক্ষপাতিত্ব করছে পুরসভা। মুখ দেখে প্রভাবশালীদের ছাড় দিয়ে নিরীহ হকারদের উচ্ছেদ করা হচ্ছে। এমন অভিযোগ তুলে সেদিন রাজ্য সড়ক অবরোধে সামিল হয়েছিলেন ব্যবসায়ীরা। সে সময় ব্যবসায়ীরা উচ্ছেদ অভিযান চালানোর আগে সুনির্দিষ্টভাবে সরকারি জমি জরিপ করে তা নির্ধারণ করার দাবি তোলেন। সেই অনুযায়ী এদিন পুর কর্তৃপক্ষের সহযোগিতায় ভূমি ও রাজস্ব দফতরের কর্মীদের দিয়ে ফিতে ফেলে রাজ্য সড়কের দুই প্রান্তের জমি জরিপ করে পূর্ত দফতর। পূর্ত দফতর সূত্রে জানা যায়, এদিন প্রথমে শহরের পূর্বপাড়া বেকারি মোড় থেকে হুজুরের মাজার শরীফের গেট পর্যন্ত রাজ্য সড়কের দুই প্রান্তের জমি জরিপ করে পিলার পুঁতে দেওয়া হয়েছে। এরপর কালীবাড়ি মোড় এলাকায় ইমিগ্রেশন রোড, জলপাইগুড়ি রোড এবং মানিকগঞ্জ রোডের দুই প্রান্তের সীমানা নির্ধারণ করা হয়েছে। এ সময় ভূমি ও রাজস্ব দফতরের কর্মী ছাড়াও উপস্থিত ছিলেন হলদিবাড়ি পূর্ত দফতরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হীরক বিশ্বাস, পুরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস সহ অন্যান্য কর্মীরা।
আমাদের যেটা কর্মসূচি আর কি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেই উদ্দেশ্যে পিডব্লিউডি ল্যান্ড যারা দখল করে রয়েছে সেগুলো মাপঝোক হচ্ছে। তার মধ্যে পাবলিকেরও কিছু ল্যান্ড আছে, পিডব্লিউডিরও ল্যান্ড আছে। পিডব্লিউডি এবং পাবলিক মিলে দোকানটা করেছে এবং মিউনিসিপ্যালিটিরও কিছু লিজ দেওয়া জমি আছে, তার সাথে পিডব্লিউডি ল্যান্ড আছে। তো সেই জন্য পিডব্লিউডি তার ল্যান্ডটাকে মাপঝোক করে পিলার বসিয়ে বার করে দিচ্ছে।
আচ্ছা।
এতে পিডব্লিউডি বুঝবে, তার মধ্যে যদি পড়ে থাকে তাহলে ব্যবসায়ীদের বলবে পিডব্লিউডি ল্যান্ডটুকু ছেড়ে দিতে।
আচ্ছা, এখানে কি পৌরসভার জায়গা রয়েছে?
জায়গা কিছু জায়গা মিউনিসিপ্যালিটির আছে, লিজ দেওয়া আছে।
আচ্ছা।
বিগত পৌর বোর্ড দু হাজার উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে লিজ দিয়েছিল, সেই জায়গাগুলো বাদ দিয়ে পিডব্লিউডি ল্যান্ড যতটুকু আছে সেটুকু পিডব্লিউডি ব্যবস্থা করবে, সেটা পিডব্লিউডি বুঝবে।
আচ্ছা। আচ্ছা যা আর আপনাদের?
আমাদের মিউনিসিপ্যালিটির জায়গা আমাদের ভ্যাকেন্ট করা হয়ে গেছে, পিডব্লিউডি করছে, বিএলআরও তার জায়গা ভ্যাকেন্ট করছে।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে।